প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকের আলোচনা দেখো, নিম্নের যুক্তিটিকে প্রতীকের মাধ্যমে উপস্থাপন করো এবং প্রত্যেক সারণী ব্যবহার করে বৈধতা যাচাই করো। 1 নম্বর, তুমি যদি বুদ্ধিমান ও পরিশ্রমী হও তবে তুমি সফল হবে। তুমি সফল হওনি, সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী নও। যদি তুমি এই বইয়ের প্রতি, 2 নাম্বার, যদি তুমি এই বইয়ের প্রতিটি সমস্যা সমাধান করো তবে তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছ, সুতরাং তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করেছ। আমাদের এটা দুটাই প্রমাণ করতে হবে। তাহলে দেখি, হ্যাঁ, এখন দেখো এটা বলছে কি বলতো, সমাধান 1 নাম্বার, ধরি পি, এখানে দুই ধরনের কথা আছে, একটা হচ্ছে তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী, আরেকটা আছে তুমি সফল হবে। তাহলে ধরি পি সাচ that তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী, আরেকটা হচ্ছে তুমি সফল হবে। তাহলে কিউ সাচ that কত, তুমি সফল হবে। তাহলে আমরা দেখো এখন যুক্তিটিকে প্রতীকের মাধ্যমে নিম্নরূপে প্রকাশ করা যায়, নিম্নরূপে প্রকাশ করা যায়। তার আগে আমরা বিষয়টাকে জানি যে কিভাবে প্রতীকের মাধ্যমে। দেখো এখানে লেখা আছে যে কিছু নিয়ম আছে। দেখো এখানে আছে দুটি বাক্সের মানে বাক্যের মাঝে এই ডেল্টা থাকলে, দুটি বাক্যের মাঝে এটা বসে, এটা হচ্ছে কনজাংশন বসে। এবং থাকলে, যদি এবং চিহ্ন থাকে তাহলে কনজাংশন বসে। তাহলে অতএব সুতরাং থাকলে, যদি তবে থাকলে কন্ডিশনাল বসে, নাবোধক থাকলে নেগেশন বসে। আমাদের এখানে প্রশ্নটা হচ্ছে এরকম যে দেখো যদি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও তুমি সফল হবে। তার মানে বুদ্ধিমানই ও পরিশ্রমী, বুদ্ধিমান, এখানে কিন্তু আমরা বললাম যে দুটি মানে যদি তবে থাকলে কন্ডিশন, বুদ্ধিমান হচ্ছে কত বলতো পি কন্ডিশনাল কিউ, যদি তবে হলো শেষ, যদি তবে। এরপর দেখো আছে হ্যাঁ দাঁড়ি, দাঁড়িয়ে থাকলে পর আরেকটা বাক্য শুরু হয়েছে তুমি সফল, আরেকটা বাক্য শুরু হলে কনজাংশন, আর সফল হওয়া এটা হচ্ছে কিউ, হওনি অর্থাৎ বিপরীত, তাহলে কত বলতো নেগেশন কত কিউ, সফল হওনি। সুতরাং এখানে আমরা আবার শুরু করলাম কত বলতো, সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী নও। সুতরাং থাকলে আমরা কিন্তু বলে নিচ্ছি যে অতএব, তাহলে, সুতরাং থাকলে কন্ডিশনাল। তাহলে কন্ডিশনাল, এই কন্ডিশনাল কি হবে? কন্ডিশনাল যে তুমি বুদ্ধিমান পরিশ্রমী নয়, বুদ্ধিমান পরিশ্রমী হচ্ছে পি, নও হচ্ছে নেগেশন পি। তাহলে আমরা ইহার সত্যতা ছক গঠন করি। তাহলে প্রথমে আমাদের নিতে হবে কত বলতো? দেখো এরকম নিতে হবে যে P P P conditional Q, এই যে পি কিউ নিলাম, দুটি বাক্য পি কিউ উক্তি দুটি। এবার নিলাম কত বলতো? পি নেগেশনটা নিয়ে নিলাম, নেগেশন পি নেগেশন কিউ। এখন পি কন্ডিশনাল কিউ, কারণ পি কন্ডিশনাল কিউ আছে, আবার P conditional Q negation Q মাঝখানে কনজাংশন, তারপর আবার পুরোটা লিখে কন্ডিশনাল নেগেশন পি, এটা আমরা গঠন করব। তাহলে দেখো এটা যদি গঠন করতে চাই তাহলে আমাদের প্রথমের দিকে পি, আমাদের এটা নিয়ম হচ্ছে যে সবসময় টি টি দুটি টি দুটি এফ, আর এটা এখানে লিখতে হয় T F T F, negation যেহেতু বিপরীত, তাহলে কার বিপরীত? এক নম্বরের বিপরীত, পি এর বিপরীত। তাহলে হবে টি এর বিপরীত কত বলতো? এফ, এখানে টি এর বিপরীত এফ, এখানে কত বলতো? টি টি, এফ এর বিপরীত টি, এফ এর বিপরীত টি। নেগেশন কিউ, কিউ হচ্ছে টি এর বিপরীত কত বলতো? এফ, নেগেশন কিউ, এফ এর বিপরীত হচ্ছে কত বলতো? টি, টি এর বিপরীত কত বলতো? এফ, এফ এর বিপরীত কত বলতো? টি। এবার কন্ডিশনাল, কন্ডিশনাল হচ্ছে এক আর দুইয়ের সাথে সম্পর্ক, পি কন্ডিশনাল কিউ, তাহলে P conditional Q, P conditional Q কন্ডিশনের কাজ কি? কন্ডিশনাল হচ্ছে যদি প্রথমটা টি এবং পরের বাক্য এফ হয়। এখানে কিন্তু আমাদের কন্ডিশনালের বেশ কিছু শর্ত এখানে লেখা আছে। দেখো প্রথমটা টি পরেরটা এফ, এরকম যদি হয় তাহলে কন্ডিশন কাজ করে। দেখো এখানে লেখা আছে, দেখো এই কন্ডিশনালের কাজ হচ্ছে, দেখো কন্ডিশনাল প্রথম বাক্য উক্তি টি, পরবর্তী উক্তি এফ হলে ফলাফল এফ হবে, অন্যথায় টি। তাহলে আমরা কন্ডিশনাল সম্পর্কে একটু ধারণা নিলাম, এটা একটু দেখে নেই। তাহলে দেখো পি কন্ডিশনাল কিউ, প্রথম বাক্য টি পরের বাক্য এফ, এরকম আছে কিনা দেখি, এরকম আছে, তাহলে এটার ফলাফল এফ, এক আর দুইয়ের মধ্যে সম্পর্ক, আবার এরকম আর নাই, তাহলে বাকি সবগুলো হচ্ছে টি টি। এখন আমাদের P conditional Q conjunction negation Q, তাহলে 5 এবং 4 এর মাঝখানে কনজাংশন, কনজাংশনের কাজটা এখানে দেখা লেখা আছে। কনজাংশন হচ্ছে দেখো কনজাংশন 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 হচ্ছে দেখো উভয় উক্তি উভয় উক্তি টি হলে ফলাফল টি হবে, অন্যথায় এফ হবে। তাহলে আমরা দেখি, হ্যাঁ, উভয়োক্তিটি, এই যে উভয়োক্তিটি হলে কনজাংশনের কাজ, উভয়োক্তিটি হলে কত কত নাম্বার দেখব, 5 এবং 4। উভয়োক্তিটি দেখে আছে কিনা, উভয়োক্তিটি এখানে টি আছে, উভয়োক্তি, অন্যথায় কত বলতো এফ। তাহলে এটা আর এটার মধ্যে হবে F T F F F T, এটাও কত হয় বলতো এফ। এবার আমাদের এই পুরোটা, তার মানে এটা 7 নাম্বার কলাম ফিল আপ করতে হবে। 7 নাম্বার কলাম প্রথমে বসবে, তারপর নেগেশন পি, নেগেশন পি হচ্ছে 3 নাম্বার কলাম, তাহলে 7 আগে। এটা নিয়ম হচ্ছে কন্ডিশনের নিয়ম, প্রথমে টি পরে এফ থাকলে, তাহলে কোনটা কোনটা বলো তো, এখানে আছে কত, হ্যাঁ এই 6 নাম্বার আগে, তারপরে হচ্ছে 3 নাম্বার। তাহলে এরকম আছে কিনা দেখো, টি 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 টি, এটা টি অবশ্যই টি, বাকি কোনোটাই টি এফ নাই, সেহেতু সবগুলাই টি হয়েছে। এখন দেখলাম যে এখানে উপরের সারণীর শেষ কলামের সকল সত্যতা মান টি, সুতরাং যুক্তিটি বৈধ। আমাদের এটা, হ্যাঁ, এই যুক্তিটি বৈধ হলো কেন? কারণ এখানকার সকল সত্যতা মান কত বলতো টি, যুক্তিটি বৈধ। পরের প্রশ্ন দেখো 2 নাম্বার, যদি তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করো তবে তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছ, সুতরাং তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করেছ। তার মানে এটা হচ্ছে যে দুইটা উক্তি, এখানে একটা তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করো, আর একটা হচ্ছে তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। তাহলে এটার জন্য দেখো ধরি পি সাচ that তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করো, কিউ সাচ that তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছ। তাহলে আমাদের হ্যাঁ এখন যুক্তিটিকে প্রতীকের মাধ্যমে নিম্নরূপে প্রকাশ করা যায়। তাহলে দেখো নিম্নরূপে যদি তবে, প্রথমটা হচ্ছে পি, পরটা হচ্ছে কত বলতো, পরটা হচ্ছে কত কিউ, তার মানে এটা পি। যদি তবে দেখো তাহলে কত লেখা যায়, পি কন্ডিশনাল, যেহেতু কন্ডিশনাল যদি তবে আসে তাহলে কত পি কন্ডিশনাল কিউ। তারপরে আছে সুতরাং, সুতরাং থাকলে আমরা পড়েছি সুতরাং, তাহলে থাকলে কনজাংশন, তাহলে এটা হয়ে গেল কনজাংশন। হ্যাঁ তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী নও, সরি তুমি মানে তবে এটা হয়ে গেল। হ্যাঁ একটু দেখি আমরা, তো তুমি বিচ্ছিন্ন না সুতরাং নেই, এখানে আছে কত বলো, এটা পড়লাম যদি তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করো তবে তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। আমরা কন্ডিশনাল দিলাম তবে থাকার কারণে এখানে আরেকটা লাইন চলে আসলো, তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছ, লাইন চলে আসার কারণে এখানে কনজাংশন দিলাম। তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছ, বিচ্ছিন্ন গণিত শিখা হচ্ছে কত বলতো কিউ, এই যে কিউ, আবার হ্যাঁ বিচ্ছিন্ন গণিত শিখেছ, সুতরাং এটা শেষ। সুতরাং থাকলে আবারও কি করবো বলতো আমরা, হ্যাঁ কন্ডিশনাল দেবো যে সুতরাং তুমি এই বইয়ের প্রতিটি সমস্যার সমাধান করেছ। তাহলে প্রতিটি বইয়ের সমস্যার সমাধান করা হচ্ছে কত বলতো পি, পি। হ্যাঁ আমরা কি লিখবো এখন, তাহলে দেখো, ইহার সত্যক সারণী গঠন করি। এটা সত্যক সারণী পি কিউ। আমাদের এখানে দুইটি উক্তি আছে, একটা পি আর একটা কিউ। তো আমাদের বরাবর নিয়ম হচ্ছে কত বলতো? টি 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 এফ এফ, আবার টি এফ টি এফ, হ্যাঁ, পি কন্ডিশনাল কিউ, প্রথমটা পি পরেরটা কিউ, অর্থাৎ এটা নিয়ম হচ্ছে প্রথমটা টি পরেরটা এফ হলে এফ হয়, অন্যথায় টি। তাহলে যেহেতু এরকম হয় তাহলে আমরা অন্যগুলা এরকম নেই, তাহলে সবগুলা কত দেবো বলতো? টি। এটা কিন্তু একটা সূত্র, মানে প্রথম টি এফ হলে এফ হয়, টি এফ এই জন্য এফ, অন্যগুলা টি। এবার দেখো কনজাংশন, কনজাংশনের কাজ হচ্ছে দুটি, অর্থাৎ দুটাই যদি একই হয়, কনজাংশন আমরা পড়েছিলাম, দেখো এখানে কনজাংশন আছে, কনজাংশনের কাজ হচ্ছে, দেখো কনজাংশনের কাজ, এই যে কনজাংশন, কনজাংশনের কাজ হচ্ছে যে এই যে কনজাংশন, উপরে উভয় উক্তি টি হলে ফলাফল টি হবে, অন্যথায় এফ হবে। তাহলে আমাদের দেখো এখানে কত আছে বলতো? উভয় উক্তি কত? টি। কত কত নাম্বার এটা? 3 এবং 4। তাহলে উভয় টি আছে, এখানে টি আছে, আর কোথাও টি আছে কিনা? এখানে টি, এই যে এটা টি আছে, টি, এটা টি, টি, এখানে দেখো বাকিটা তাহলে কত হলো? এফ। হ্যাঁ, এবার পরটা, পরটা হচ্ছে যে এইটা, এটা, হ্যাঁ, 4 কন্ডিশনাল পি। তাহলে 4 কন্ডিশনাল পি, এটা দেখো প্রথমটা টি, কন্ডিশনালের কাজ হচ্ছে প্রথমটা, অর্থাৎ টি এফ থাকলে, অর্থাৎ টি এফ এটা হলে তাহলে এফ হয়, অন্যথায় টি। তাহলে দেখি আছে কিনা টি এফ, প্রথমে কিন্তু 4, তারপরে আছে কত বলতো? পি 1। তাহলে টি এফ, এই টি এফ পেয়ে গেছি, এটা হচ্ছে কত বলতো? এফ। আর কোনো টি এফ আর নেই, তাহলে বাকিগুলো হচ্ছে কত বলতো? টি। হ্যাঁ, এখানে উপরের সারণীর শেষ কলামের সকল সত্যতা মান টি নয়, কারণ এখানে টি নয় সবটি, তাহলে টি নয়, যেহেতু সবগুলো টি নয় সুতরাং যুক্তিটি অবৈধ বা বৈধ নয়। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আমার পেড কোর্স চলমান আছে, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পেড কোর্সের জন্য যোগাযোগ করতে পারো। গণিত অবশ্যই ভালো একটা সাবজেক্ট, যদি নিজেকে গড়তে চাও নিয়মিত গণিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, ভবিষ্যতে নিজেকেও ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। সকলের জন্য শুভকামনা।